What's up guys, Naruto special chapter 2-তে যে ইতাচি বান্ডিল আসতে চলেছে সেটা আমরা বের করব মাত্র 11 টোকেনের মাধ্যমে। কীভাবে 11 টোকেনের মাধ্যমে একদম ফ্রিতে পেতে চলেছি সেটা কীভাবে পাচ্ছি তোমরা ভিডিওতে ফোকাস রাখো, তাহলে তোমরা দেখতে পাবা। ফার্স্ট স্পিনটা করে দিচ্ছি মাত্র একটি টোকেনে। একটি টোকেনে কি আমাদের দিতে চলেছে নারুতো স্পেশাল তিকাসি বান্ডিলটা? না, দিল না। পরে স্পিনটা আমরা করতে চলে যাবো গেরিনার নাম নিয়ে। গেরিনা তুমি দিয়ে দাও তাড়াতাড়ি। এবার ফার্স্ট স্পিনটা ফার্স্টটা কাটের করে করতে চলেছি, সেখানে কি আমাদের তিকাসি বান্ডিলটা দিতে দেবে? তাহলে তোমরা দেখো ফার্স্ট স্পিনটা দিল না। আমরা আর একটা স্পিন করে দেবো একটা কার্ড থেকে, সেখানে আমাকে দিতে না, এবারও কার্ড দিল একটি, আর একটা স্পিন করে দেবো। আর 6টি কার্ড আছে মাত্র, সেখানে আমরা কি আছি কোনো টোকেন পেতে চলেছি। আবারও কার্ড পেলাম, আবারও একটি স্পিন করে দিলাম। এখানে কি আমরা পেয়ে যাবো একটি টোকেন? পেলাম না। আর মাত্র 60টি কার্ড আছে, এখানে আমরা স্পিন করে দিলাম, আমাদেরকে দুটি কার্ড দিয়েছে। পরে আর একটা স্পিন করবো, 3টি কার্ডের স্পিন। এখানে আমরা কি পেতে চলেছি? ঠিক আছে, বান্ডিলটা দিল না। আবার দুটি পেলাম, আবার একটা স্পিন করে দেবো। এখানে কি আমরা পেতে চলেছি? দিলে দিয়েছে গেরিনা, দিল না। আর মাত্র 3টি কার্ড আছে, এখানে যদি আমরা তিকেসি বান্ডিলটা পেয়ে যাই তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা ও বেল আইকনটি অন করে দেবা। ভাই অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে আমাদের, মাত্র 1K subscriber হতে। তোমরা যদি